সুপার হাই কোয়ালিটি, মানে নিখুঁত কাজ করা কাশ্মীরি শালের শৈল্পিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন হচ্ছে এই সুন্দর কাশ্মীরি শাল। অনলি এক পিস। এই শাল কিন্তু বেশি আসে না, বান্ডিলে একটা করে আসে, বান্ডিলে একটা করে আসে। তো পেয়ে যাচ্ছেন আরেকটি সুন্দর কালার, এটা হচ্ছে আপনার একবারে খুবই সুন্দর একটা কালার, স্কাই কালারও বলা যায় না, বাট কালারটা খুবই ডিফারেন্ট। কিন্তু আপনি একটা শাল কিনবেন, একটা টোকেন পাবেন, আপনি কিন্তু জিতে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। মানে একটা শাল কিনে আপনি ফ্রিজও পেয়ে যেতে পারেন, টিভি, আইফোন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আসলে সবার জন্য নয়, কারণ হচ্ছে যারা একটু এক্সক্লুসিভ কাশ্মীর শাল চাচ্ছেন তাদের জন্যই, রেগুলার বাজেটের থেকে একটু উপরে হবে। তবে ভিডিওটা সবাই দেখতে পারেন ইনশাল্লাহ, দেখে আমাদেরকে লাইক করে দিতে পারেন, বা আপনি কিন্তু চাইলে এত সুন্দর একটা শাল নিতে পারেন, অবশ্যই নিতে পারেন, কারণ দাম কিন্তু বেশি না, একবারে রিজনেবল দামে কিন্তু দিয়ে দিব ইনশাল্লাহ। সো রেগুলার প্রাইস থেকে একটু বেশি হবে, আগে বলে দিই, কারণ শালগুলো আসলে এতটা এলিট লেভেলের শাল, মানে আপনি দেখে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাল। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই শালটা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ, তারপরে হচ্ছে বাকি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা দেখাবো প্রত্যেকটা কালেকশন। চলেন এক এক করে ইনশাআল্লাহ আমরা শালগুলো দেখে নেই, কারণ গৌরব ব্র্যান্ডের শাল আপনারা জানেন সবসময় ভালো হয়, কোয়ালিটিফুল হয়। এই দেখেন জাস্ট অসাধারণ, মানে লুকিং লাইক আ ওয়াও। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মিডিয়াম সাইজের শাল খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এই শালটা নিতে পারেন। আপনারা জানেন যে ইন্ডিয়ার ভেতরে গৌরব কতটা মানে নামি দামি ব্র্যান্ড। এই দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে made in India, made in India. হ্যাঁ, আপনার ড্রাই ক্লিন, মানে এগুলো হচ্ছে আপনার আপনি কিন্তু লন্ড্রি ওয়াশ দিলে ভালো হয় এই শালগুলা। সো এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাল আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, সুপার হাই কোয়ালিটি, একবারে এলিট লেভেলের কাশ্মীরি শাল। সো পেয়ে যাচ্ছেন সুন্দর একটি কাশ্মীরি শাল। এটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর কিন্তু লাক্সারিয়াস কালেকশন। এটা আমার বলতে হবে না, আসলে যারা আসলে শাল চেনেন তারা এই সুন্দর শালটা নিতে পারছেন আমাদের থেকে। অনেক আনকমন কিন্তু, একবারে টু মাচ প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা দেখতেই পাচ্ছেন সুপার হাই কোয়ালিটি, মানে নিখুঁত কাজ করা কাশ্মীরি শালের শৈল্পিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন হচ্ছে এই সুন্দর কাশ্মীরি শাল, যেটা হচ্ছে গৌরব ব্র্যান্ডের। গৌরব ব্র্যান্ড বরাবরের মতো ইন্ডিয়াতে মানে খুবই নাম করা একটা ব্র্যান্ড। যারা আপনারা ইন্ডিয়া থেকে শাল কিনেছেন তারাও মানে জানেন গৌরব ব্র্যান্ড কতটা নামি দামি ব্র্যান্ড, অনেক বড় একটা ব্র্যান্ড ইন্ডিয়ার ভেতরে। সেই ব্র্যান্ডের সাথে আমরা কিন্তু কাজ করি ইন্ডিয়ান এই কাশ্মীরি শাল নিয়ে। সো পেয়ে যাচ্ছেন এই সুন্দর শালটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা কাশ্মীরি শাল বলার বাইরে। সাইজ হচ্ছে আপনার চুরাশি বাই তিরিশ ইঞ্চি হবে সাইজটা, চুরাশি বাই তিরিশ ইঞ্চি। সো আপনারা একটা স্ক্রিনশট রাখেন, এই সুন্দর সুন্দর কাশ্মীরি শালগুলো আমাদের থেকে কিন্তু নিতে পারছেন আপনারা। সো স্ক্রিনশট রাখেন, ব্যাক পার্ট এবং হচ্ছে আপনার ফ্রন্ট সাইড দুটোই কিন্তু খুবই ভালো হবে। আর চলেন আমরা নতুন আরেকটা কালেকশন দেখাবো এখন, মানে নতুন একটা কালার দেখাবো যেটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এক পিস আছে, মাত্র এক পিস।
অনলি এক পিস, অনলি এক পিস। এই শাল কিন্তু বেশি আসে না, বান্ডিলে একটা করে আসে, বান্ডিলে একটা করে আসে। যার যার যেই কালার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, কারণ শেষ হয়ে গেলে দিতে পারবো না। এক পিস করে, মাত্র এক পিস করে কালার। সো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এক বান্ডিলই মাল আসছে, আসলে ভালো মাল বেশি আসে না, ভালো জিনিস কখনোই আপনি বেশি কোয়ান্টিটি পাবেন না, কারণ হচ্ছে এসব জিনিস আসলে খুবই রেয়ার কালেকশন। তারপর আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করেছি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি শালটা একটু খুলেই দেখালাম আপনাদেরকে। এটাও যার ভালো লেগেছে অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন। খুব ভালো মানের একটা কাশ্মীরি শাল কিন্তু দেখতেই পাচ্ছেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে, অসাধারণ শাল। সো এগুলো ছবি আমাদের পেজে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ছবি দেখে আপনারা অর্ডার করে দিতে পারবেন, খুব ভালো হবে। আমি আগেই বলেছিলাম রেগুলার প্রাইসে থেকে একটু বেশি, কারণ আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার শাল আমরা রেগুলারই দেখাই, কিন্তু এইটা মিডিয়াম সাইজের ভেতর প্রাইসটা একটু বেশি, কারণ হচ্ছে আপনার কোয়ালিটি, কোয়ালিটি যদি ভালো হয় জিনিস আপনার একটু দাম দিয়েই কিনতে হবে। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম কিন্তু রিজনেবলই দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে, আপনারা যাচাই করবেন। দশের উপরে এই শাল আছে, দশের উপরে, দশের উপরে শালগুলোই আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। হুম, এটা কিন্তু আপনারা বসুন্ধরা বা যমুনা ফিউচারে যারা কেনাকাটা করেন তারা যদি মানে দেখতেন এই শালটা, তাহলে কিন্তু তারা বুঝতে পারবেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির শাল। ওখানে গেলে আপনি প্রাইস দিতে হবে দশের উপরে, অ্যাটলিস্ট আপনার পনেরো দিতে হবে, যেটা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকায় গৌরব ব্র্যান্ডের অরিজিনাল কাশ্মীরি শাল। এটা যার ভালো লেগেছে একটা স্ক্রিনশট রাখেন। আমি সাদাটা একটু খুলি, আপনাদের জন্য খুলেই দেখাই। খুব সুন্দর, অসাধারণ, কিন্তু একটা প্রিমিয়াম একটা ভাইব দিছে। সো আপনি এটা পরবেন মানে আপনি ইউনিক, আর কারো কাছে পাবেন না, সচরাচর কারো কাছে পাবেন না আপনি। সো নিতে হলে কন্ট্যাক্ট করেন। অনেক সুন্দর, অনেক মানে একবারে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, যেটা কিনা ভাষায় প্রকাশ করার মতো নয়। এত সুন্দর একটা কাশ্মীরি শাল। আমি এই যে হাত দিয়ে ধরছি, আসলে এত প্রিমিয়াম লাগছে আমার কাছে, যেটা আসলে বলার বাহিরে। আর এই ব্র্যান্ডটার ভ্যালুই অনেক। এই ব্র্যান্ডটা মানে ইন্ডিয়ার ভেতরে খুবই নাম করা একটা ব্র্যান্ড, খুবই ভালো মানের গৌরব ব্র্যান্ড। গৌরব ব্র্যান্ডের নাম আপনারা শুনেছেন। ছেলেদের শালগুলোই গৌরব ব্র্যান্ডের, এক একটা শালের দাম আট হাজার দশ হাজার টাকা আছে। সো আপনারা লেডিসগুলো পেয়ে যাচ্ছেন। লেডিস শাল খুব একটা বেশি আসে না যদিও, তারপর আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করেছি, কারণ সব ব্র্যান্ডেরই ভালো কিছু প্রোডাক্ট বের হয়, তার মধ্যে গৌরব ব্র্যান্ডের লেডিস শাল অন্যতম। আর ব্র্যান্ডের জিনিস কোনো খুঁত পাবেন না, নিখুঁত, একবারে নিখুঁত কাজ করা হয়েছে। আর এগুলো বারবার চেকিং হয়, চেকিং হওয়ার পরে তারপরে আসে। সো আপনার ব্র্যান্ডের জিনিস একবারে নিখুঁত কাজ করা আছে, কিন্তু মানে খুব সুন্দরভাবে এটা যত্ন নিয়ে কাজ করে, কারিগররা খুব যত্ন নিয়ে কাজ করে।
কাশ্মীরি শাল আপনারা জানেন যে জগৎ বিখ্যাত, বাংলাদেশ সহ বাংলাদেশের বাহিরে অনেক মানে আপনার দেশে কাশ্মীরি শালের সুনাম রয়েছে। সো আপনারা নিতে পারছেন এই সুন্দর সুন্দর কাশ্মীরি শালগুলো, একবারে ধামাকা অফার থাকছে। অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট নেন, ছবি পেয়ে যাবেন পেজে, ইনশাল্লাহ ছবি পেয়ে যাবেন। খুব মানে সুন্দর সুন্দর কাশ্মীরি শাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে আমরা কিন্তু দেখানোর সময় পাই না। আপনারা ভাবতেছেন যে নাবিল ভাইয়া তো ফ্রি কেন? আসলে আজকে হচ্ছে বন্ধের দিন, মঙ্গলবার, যার কারণে হচ্ছে ফ্রি, আপনাদের জন্য দোকানে এসে ভিডিও করতেছি। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন আমাদের থেকে এই সুন্দর শালগুলো। এমনিতে দেখা যায় যে আপনার খোলা দিনে কাস্টমার থাকে আমাদের, আজকে অফ ডে এই কারণে একটু ফাঁকা আছে, যার কারণে হচ্ছে এই সব ভিডিও দিতে পারছি, না হলে এইসব শাল দেখানোর সময় পাই না। কারণ আমাদের একটা দেখেন মানে হোলসেল সেগমেন্টটা কিন্তু অনেক বড়, অনেক বড় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমাদের এখানে অনেক আপনার এলিট লেভেলের কাশ্মীরি শাল আসে, যেগুলো আমরা দেখানোর সুযোগ পাই না আসলে, যার কারণে হচ্ছে দেখানো হয় না। সো আজকে একটু ফাঁকা আছে, এই জন্য আপনাদের জন্য চেষ্টা করলাম যে একটু দেখায় দিই যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির শালও আমরা রাখি। আসলে আট হাজার দশ হাজার টাকা শালও কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু কখনো দেখানোর সুযোগ হয় না। এখন থেকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সো এই সুন্দর শালটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। একটা স্ক্রিনশট রাখেন, খুবই সুন্দর ছবি পেয়ে যাবেন, একটা স্ক্রিনশট রাখেন, পাঁচ হাজার পাঁচশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো। মানে আমার আপামনিরা পাগল হয়ে যাবে দেখলে, এত সুন্দর একটা শাল। মানে আপনি পরবেন, মানে আপনি ইউনিক, একবারে টোটালি ডিফারেন্ট। এসব শাল আপনি বাজারে পাবেনই না, আপনি যাচাই করেন দেখেন। আর এই সুতোর শাল তো মার্কেটে খুব কম, একবারে রেয়ার কালেকশন। আর এটা হচ্ছে পাশমিনা উল। পাশমিনা বলতে কি বোঝায়? পাশমিনা উল বলতে বোঝায় হচ্ছে যেটা ভেড়ার পশম থেকে তৈরি হয় রিফাইনিং উল দিয়ে। রিফাইনিং উল মানে উলগুলো রিফাইন করে, তারপরে হচ্ছে আপনার এইগুলা দিয়ে হচ্ছে আপনার কাশ্মীরি শালগুলো তৈরি করে। আপনারা দেখেন ক্লোজলি কালেকশনটা দেখাই, মানে কালেকশনটা এত সুন্দর শালটা বলার বাহিরে, আমার নিজেরই পার্সোনালি খুব বেশি পছন্দের একটি শাল এটা। তো আপনারা নিতে পারছেন। আরও কিছু কালার আছে, ভাববেন না যে নাবিল ফ্যাশনে শুধু দুই একটা কালার, আসলে আমরা হচ্ছে হোলসেল করি, আমাদের পেডি ধরে কালার থাকে, মানে আপনার বান্ডিলে বান্ডিলে কালার থাকবে ইনশাআল্লাহ। সো পেয়ে যাচ্ছেন এই সুন্দর শালটা, খুব প্রিমিয়াম হবে, একবারে আনকমন। দেখেন খুব সুন্দর কিন্তু, একবারে প্রিমিয়াম। ভালো কিছু চাইলে এগুলা নিতে হবে। পাঁচ হাজার পাঁচশো টাকা বড় কথা নয়। আপনি এই শালটা কিনবেন, দশ থেকে পনেরো বছর পরবেন, তারপরেও দেখবেন যেমন কিনেছেন তেমনই আছে। কারণ হচ্ছে আপনি দাম দিয়ে ভালো জিনিস কিনেছেন, অরিজিনাল প্রোডাক্ট কিনেছেন, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট কিনেননি। সেই কারণে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারছেন এই সুন্দর সুন্দর কাশ্মীর শাল। সো নিতে পারছেন, খুবই একবারে ইউনিক, ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট একটা শাল কিন্তু। তো পেয়ে যাচ্ছেন আরেকটি সুন্দর কালার, এটা হচ্ছে আপনার একবারে খুবই সুন্দর একটা কালার, স্কাই কালারও বলা যায় না, বাট কালারটা খুবই ডিফারেন্ট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা হালকা পেস্টাল টাইপের কালার আমরা বলতে পারি, পেস্টাল টাইপের। সো আপনারা নিতে পারছেন এই সুন্দর শালটিও, খুব সুন্দর হবে। আমি জাস্ট একটু আপনাদেরকে খুলে দেখাই। অসাধারণ একটি কাশ্মীরি শাল কিন্তু, যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সো এই শালটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একবারে ধামাকা অফারে। আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এইটা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ বিস্কিটের ভেতরে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার কিন্তু ডিপ বিস্কিটের ভেতরে। এটাও যার লাগে একটা স্ক্রিনশট রেখে দেন। আমাদের ছবি তো পেয়ে যাবেন আমাদের পেজে ইনশাল্লাহ, তাছাড়াও স্ক্রিনশট রেখে দেন, আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর কাশ্মীরি শাল তো পেয়ে যাচ্ছেন। এই দেখেন অনেক আনকমন, একবারে মানে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেলগুলোর মধ্যে অন্যতম। তারপরে এ একটা আছে কালার দেখেন, গাজরি কালার বা পিঙ্কিশ টাইপের কালার আমরা বলতে পারি। খুব সুন্দর কিন্তু কালারটা, আপনারা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন। খুব সুন্দর কালারটা কিন্তু খুবই আনকমন আছে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে হালকা অ্যাশ টাইপের কালার, যারা পছন্দ করেন এই সুন্দর কালারটাও নিতে পারছেন। অ্যাশ টাইপের, হ্যাঁ অ্যাশ কালার খুব সুন্দর কিন্তু, একবার আনকমন আছে, টোটালি ডিফারেন্ট একটা কালার কিন্তু। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির হবে। সো আজকে আর নয়, অনেক অনেক কালেকশন দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। সো এগুলো ছবি ইনশাল্লাহ এখনই পেয়ে যাবেন আমাদের পেজে আপনারা। সো ভিজিট করবেন নাবিল ফ্যাশন, আপনারা ভিজিট করলে কিন্তু পেতে পারেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। আর হোলসেলের জন্য এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করবেন। আর হচ্ছে আপনারা খুচরার জন্য এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও পেজে ইনবক্স করলে আপনারা নিতে পারবেন। আর আগে বলে দিচ্ছি, আমাদের র্যাফেল ড্রয়ের কিন্তু খেলা শুরু হয়ে গেছে। ফ্রিজ, টিভি, আইফোন সহ নানান রকমের গিফট পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আপনি একটা শাল কিনবেন, একটা টোকেন পাবেন, আপনি কিন্তু জিতে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। মানে একটা শাল কিনে আপনি ফ্রিজও পেয়ে যেতে পারেন, টিভি, আইফোন, এছাড়াও আপনার স্বর্ণের রিং পাবেন, নোজপিন পাবেন। সো এইগুলো সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এছাড়াও কুকারিজের নানান রকম সামগ্রী তো থাকছেই। সো নাবিল ফ্যাশনে চলে আসবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন।